আপনি কি জানেন শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়? কাঁকরোল শরীরের কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? রাতে কোন রঙের আলো জ্বালিয়ে ঘুমালে দ্রুত ঘুম চলে আসে? গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে গর্ভের বাচ্চা ফর্সা হয়? কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশান এ পেয়ারা, অপশান বি নাশপাতি, অপশান সি কলা, অপশান ডি আঙুর। সঠিক উত্তর পেয়ারা। কাঁকরোল শরীরে কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? Option A typhoid, option B হৃদরোগ, option C jaundice, option D diabetes. সঠিক উত্তর ডায়াবেটিস। পৃথিবীর কোন প্রাণীর ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি? অপশান এ কুকুর, অপশান বি হরিণ, অপশান সি পিঁপড়া, অপশান ডি জিরাফ। সঠিক উত্তর পিঁপড়া। কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? Option A apple, option B Kamala, option C কলা, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর কলা। পৃথিবীর কোন দেশকে সিংহের শহর বলা হয়? Option A Japan, option B Russia, option C America, option D Singapore. সঠিক উত্তর সিঙ্গাপুর। কোন মাছ তার বাচ্চাকে দুধ খাওয়ায়? অপশান এ তিমি মাছ, অপশান বি ইলিশ মাছ, অপশান সি রুই মাছ, অপশান ডি কাতলা মাছ। সঠিক উত্তর তিমি মাছ।
ফুচকা কোন দেশে সর্বপ্রথম তৈরি হয়েছিল? Option A Japan, option B Bharat, option C Bangladesh, option D Canada. সঠিক উত্তর ভারত। কোন ফল খেলে শ্বাসকষ্টের রোগ দূর হয়? অপশান এ বেদানা, অপশান বি আঙুর, অপশান সি আপেল, অপশান ডি আনারস। সঠিক উত্তর আপেল। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? অপশান এ পান পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি বাসক পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর নিম পাতা। রাতে কোন রঙের আলো জ্বালিয়ে ঘুমালে দ্রুত ঘুম আসে? অপশান এ লাল, অপশান বি সাদা, অপশান সি নীল, অপশান ডি হলুদ। সঠিক উত্তর লাল। পৃথিবীর কোন দেশে পাগলের সংখ্যা সবচেয়ে বেশি? Option A Japan, option B Burma, option C Ukraine, option D চীন। সঠিক উত্তর বার্মা। পৃথিবীর সবচেয়ে বড় এয়ারপোর্ট কোন দেশে রয়েছে? Option A America, option B Bharat, option C তুরস্ক, অপশান ডি জাপান। সঠিক উত্তর তুরস্ক। কোন গাছে শুধুমাত্র একবারই ফল ধরে? অপশান এ পেঁপে, অপশান বি খেজুর, অপশান সি ডুমুর, অপশান ডি কলা। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রাতে কি ব্যবহার করলে চোখের নিচে কালো দাগ দূর হয়? অপশান এ তেল, option B coffee, option C আলু, অপশান ডি কাজল। সঠিক উত্তর কাজল। কি খেলে শরীরে সহজে কোনো রোগ ব্যাধি হবে না? অপশান এ ডুমুর, অপশান বি রসুন, অপশান সি খেজুর, অপশান ডি কলা। সঠিক উত্তর রসুন। গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে গর্ভের বাচ্চা ফর্সা হয়? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি নারিকেল, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়? অপশান এ মৃত্যুর ঝুঁকি বাড়ে, অপশান বি ভালো ঘুম হয়, অপশান সি অসুস্থ হয়, অপশান ডি ডায়াবেটিস কমে। সঠিক উত্তর অসুস্থ হয়। খালি পেটে কলা খেলে কি হয়? অপশান এ হাঁপানি, option B gastric, option C diarrhoea, option D ulcer হয়। সঠিক উত্তর গ্যাস্ট্রিক। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মাছ খেলে স্ট্রোকের ঝুঁকি কমে যায়? অপশান এ পাঙাশ, অপশান বি কাতলা, option C tilapia, option D রুই মাছ। সঠিক উত্তর রুই মাছ। কোন প্রাণী মুখ দিয়ে খায় আবার মুখ দিয়ে মলত্যাগ করে? অপশান এ ঘোড়া, অপশান বি বাদুড়, অপশান সি বিড়াল, অপশান ডি হনুমান। সঠিক উত্তর বাদুড়।